পৌরমাতা রেশনা মণ্ডলের উদ্যোগে ছাত্রছাত্রীদের খাতা পেন বিতরণ ও গুণীজন সম্বর্ধনা আয়োজিত হল ছাব্বিশ নম্বর ওয়ার্ডে। আজ ছাব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা রেশনা মণ্ডলের উদ্যোগে ওই ওয়ার্ডের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়। পাশাপাশি এলাকায় শিক্ষক শিক্ষিকাদেরকেও সম্বর্ধনা দেওয়া হয় এবং ছাব্বিশ নম্বর ওয়ার্ডের ছাত্রছাত্রীদের মধ্যে খাতা ও পেন বিতরণ করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনারপুর দক্ষিণের বিধায়ক অরুন্ধতী মৈত্র, সোনারপুর উত্তরের বিধায়ক ফিরদৌসি বেগম, রাজপুর সোনারপুর পৌরসভার চেয়ারম্যান ডাক্তার পল্লব দাস, ছাব্বিশ নম্বর ওয়ার্ডের দক্ষ সংগঠক শাহিন শাহ মণ্ডল, রাজপুর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি শিবনাথ ঘোষ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। সোনারপুর থেকে সুমন্ত দাসের রিপোর্ট, আমার বাংলা খবর।
রাজেশ দা আর কি বলে বিপুল দা, এই দুটো কর্মী দিয়ে দেন। বসো। আপনারা সকলে জানেন যে আমাদের আরজিকর হাসপাতালে একটি মহিলা কর্মী মৃত্যুবরণ করেছেন। একটি ডাক্তারকে মেরে দেওয়া ওনার নাম কি ভুলে গেলাম, ছোটুদা, রামজনম সাউ, ঠিক আছে। এই বাপা দা, ওগুলো বুলেট কাকা দাও না, ওরে আজকে আনো, আসুক আনুক, না ঠিক আছে, হয়ে যাবে। ফটাফট ফট রেডি করো, রেডি করো, রেডি করো। এই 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 ভাবি এদিকে দিক, ওদিকে ম্যাডাম দিক, তারপরে এরা চলে গেলে সবাই স্যাররা থাকবে না, অসুবিধা।
ওদিক দিয়ে নামতে। আছেন দিদি, দেখা পাচ্ছেন। পৃথ্বীজিৎ দাস ঘোষ, অর্ণব কুণ্ডু, দুই, সোহম চক্রবর্তী,
একটা টিচারকে নিয়ে টিচার দুটো দুটো টিচারে দিবি, দুটো।
ও অভিজিৎ দাস,
ঈশিতা, ঈশিতা কুণ্ডু। আচ্ছা,
দিয়ে দাও এখানে, আমি তো আমি তো অন করে দেবো।
সায়নসা মন্ডল আমাদের সাংগঠনিক প্রধান, ছাব্বিশ নম্বর ওয়ার্ড। নিজের নামটা বলছে না, আমরা বলছি আমাদের তরফ থেকে নসরুল আমাদের সকলে।
হ্যাঁ হয়ে গেছে তো, এই কটা বাকি আছে? এই দেওয়া শুরু করো, দেওয়া শুরু করলাম। এই খবর না, দেওয়া শুরু করলাম, এই দেওয়া শুরু করলাম, দেওয়া শুরু করলাম। কিন্তু কুপন নেই, কুপন নিয়ে বারবার বলছি, কুপন নিয়ে।
হোক, এরকম একটা ভালো অনুষ্ঠান, এটা আমরা আগের বছরও এই ওয়ার্ডে দেখেছিলাম যে ছাত্রছাত্রীদেরকে উৎসাহ দেওয়া এবং যারা ভালো রেজাল্ট করেছে আগামী দিনে যাতে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয় তাই তাদেরকে সংবর্ধনা দেওয়া। এবং যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন হয়েছে আমার ছোট ছোট ভাই বোনেরা, তাদের প্রত্যেককে বলবো আগামী দিনে নিজের পায়ে দাঁড়াতে হবে এবং আগামী দিন তোমাদের অনেক ভালো হোক, উজ্জ্বল হোক। পাশাপাশি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি সবসময় ছাত্রছাত্রীদের কথা ভেবে আজকে সারা রাজ্য জুড়ে এত কন্যাশ্রী, এত যুবশ্রী, এত সবুজ সাথী, সবটাই ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এবং ছোটবেলা থেকে তারা স্কুলে গিয়ে যাতে পড়াশোনা শিখতে পারে এবং স্কুলে যাওয়ার মতো যা যা সামগ্রী দরকার সব কিছু থেকে শুরু করে হায়ার স্টাডিজের জন্য স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে একাধিক প্রকল্প ছাত্রছাত্রীদের জন্য নিয়ে এসেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী।
যারা আজকে এই অনুষ্ঠান যে খাতা বই বিতরণ এবং কিছু সিনিয়র মানুষ যারা আছে তাদেরকে সম্মান দেওয়া, এই যে একটা অনুষ্ঠান, তারা একসঙ্গে অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছে, এটা একটা বড় উদ্যোগ। প্রত্যেক বছরই এই অনুষ্ঠান থাকে, এই অনুষ্ঠানে আমরা আগে পরে হলেও সবাই আসার চেষ্টা করি, সবাই এসে পৌঁছায়। আজকেও ঠিক সেরকমই একটা অনুষ্ঠান। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন উন্নয়নের প্রকল্পের মাধ্যমে আমরা যেমন মানুষের পরিষেবা দিই, সেগুলো সরকারি ডাইরেক্ট যে পরিষেবাগুলো আসে সেই পরিষেবার সঙ্গে সঙ্গে আমরা এলাকার কাউন্সিলর, এলাকার যারা জনপ্রতিনিধি, যারা বিভিন্ন দায়িত্বে থাকে তারাও বিভিন্ন ধরনের পরিষেবা রাখে, এটাও তার মধ্যে একটা পরিষেবা তারা প্রদান করছে।
ভালোই লাগছে। আর আমাদের বার্তা থাকবে যে আমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা।
এর জন্য ওনাদের সংবর্ধনা জানালাম এবং শিক্ষক শিক্ষিকা শিক্ষক শিক্ষিকা ওনাদেরকে সংবর্ধনা জানালাম।
ওটা নিয়ে আয়। ওই তো গ্যাস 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 এই দেখ গ্যাস, ওখানে দাঁড়িয়ে থাকবি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দিবি।
ওনাদেরকে আমি সম্মান জানাই, বাচ্চাদেরকে ভালোবাসার শ্রদ্ধা জানাই এবং বাচ্চারা আরও আগামী দিনে বড় হোক, আমাদের শিক্ষক শিক্ষিকাদের মুখ উজ্জ্বল করুক, বাবা মায়ের মুখ উজ্জ্বল করুক, আমাদের দেশের গর্ব হয়ে উঠুক, এটা আমরা চাই।
হ্যাঁ, গোড়া গোড়া আনছি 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 আনছি। হ্যাঁ, গোড়া
আর টিচার্সদেরকেও আমরা মানে সম্মান জানাই, ওনারা যে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আন্তরিক অভিনন্দন জানাই ওনাদেরকে।
না, শুধু এবছর নয়, আমাদের পৌরমাতা রেশনা মণ্ডল তার উদ্যোগে প্রতি বছর আমরা আমাদের ওয়ার্ডে যে সমস্ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা যারা পাস করে, কোনো র্যাঙ্ক দেখে নয়, যারা পাস করে সকলকেই আমরা সংবর্ধনা দিই। এই বছর প্রায় দেড়শোর ওপরে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা পাস করেছে তাদের সংবর্ধনা দিলাম। সাথে সাথে আমাদের ওয়ার্ডে যত টিচার আছে, আমাদের ওয়ার্ডের যত টিচার আছে প্রায় পঞ্চাশ ষাট জন, তাদেরকেও সংবর্ধনা দিলাম।
কত ছাত্রছাত্রীদের আপনারা আজকে সম্বর্ধনা দিলেন আর কত শিক্ষককে সম্বর্ধনা জ্ঞাপন করলেন?
প্রায় দু হাজার প্রায় দু হাজার ছাত্রছাত্রী আমাদের সংবর্ধনা দিলাম প্রায় পঞ্চাশ ষাট জন শিক্ষক শিক্ষিকাদের, এবং খাতা দিচ্ছি প্রায় প্রায় দু হাজার ছাত্রছাত্রী খাতা, যেটা প্রতিবারই করি, শুধু এবছর নয়।